হ্যালো এভরিওয়ান, আজকে আমরা তৈরি করব বাঙালি ভান্ডার। এবার ভান্ডারটা তৈরি করব কি দিয়ে সেটা কিন্তু তোমাদের দেখাচ্ছি, মেটেরিয়ালস কি কি লাগছে। আর এখানে পান মিঠা বলে একটা লজেন্স, আমাদের এখানে খুব ফেমাস একটা লজেন্স যেটা পাওয়া যায়, খেতেও ভীষণ টেস্টি। তো সেই লজেন্সের বক্স আমি নিয়ে নিয়েছি, আর সেটার আর কোনো কাজেই লাগতো না। এবার দেখো আমি নিয়েছি একটা গামছার টুকরো, যেটাকে আমি ভাঁজ দিয়ে নিয়ে সেলাই দিয়ে নিচ্ছি। নতুন গামছার একটা ধার থেকেই কেটে নিয়েছিলাম। দেখো আমি এখানটা এরকম সেলাই দিয়ে নিচ্ছি, আর আমার এখানে সেলাই মেশিন ছিল বলে সেলাই মেশিন দিয়ে সেলাই করেছি, আর সুই দিয়ে যখন আমি দেখালাম ওটা তোমরা সেলাই করবে অমন করেই। দেখো এবার আমি এই বক্সটা নিয়েছি, আর বক্সের গাটাকে পুরো কালো রঙে মুড়ে দেব। দেখো এখানে কালো রং করা কাজ প্রায় হয়ে এসেছে, আর এখানে কালো রংটা হয়ে যাওয়ার পরেই এখানে একটু আঠা লাগিয়ে নেব। আঠা দিয়ে গামছার টুকরোটাকে আটকিয়ে দেব। এবার আঠাটা যে ব্যবহার করছি এটা কিন্তু খুব নর্মাল আঠা, যেটা প্রত্যেকটা দোকানেই পাওয়া যায়, আর এগুলো আমরা খুব বেশি বই খাতার দোকানে পেয়ে থাকি। যে আঠাগুলো গাম আঠা বলা হয় সেই আঠাই কিন্তু এখানে ইউজ করছি, আর এটা আমি ফেভিকলের আঠা ইউজ করেছি। দেখো এখানে আমি গামছাটাকে আটকিয়ে দিচ্ছি সুন্দরভাবে আঠা দিয়ে, আর শেষে কিন্তু এখানে বাড়তি অংশটাকে কেটে নিয়ে আঠা লাগিয়ে আটকিয়ে দিচ্ছি। দেখো আমার এই ভিডিওটা দেখে দেখে কিন্তু আমি আশা করছি তোমরাও ট্রাই করবে। সে এরকম বাস্ক না পাও, গোল না পাও, চৌকোর ওপরেও ট্রাই করতে পারো, এটা কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। আর আমি জানি এই ধরনের টিনের বক্স অনেকের কাছেই আছে। দেখো এবার ওপরের সাইড দিয়ে যে সেলাইটা দেখা যাচ্ছিলো সেটাকে ঢাকার জন্য এখানে পাটের দড়ি দিয়ে আমি কিন্তু আটকিয়ে দিলাম। এবার আমি নিয়ে নিয়েছি একটা সাদা রঙের ফেব্রিক রং, আর সেটাকে এখন আমি সুন্দর করে একটা শেপের ডিজাইন দিচ্ছি। এই ডিজাইনটাকে কি বলা হয় আমার জানা নেই, কিন্তু এই ডিজাইনটা আমার খুব প্রিয় একটা ডিজাইন। এটা চৌকো টাইপের হয়, আবার ভেতরের দিকে কিন্তু মুড়িয়ে মুড়িয়ে ছোট্ট ছোট্ট করে চৌকো বক্স হতে হতে থাকে। দেখো এরকম পুরোটা আমি করে নিয়েছি। আর এখন করব নিচের দিকটা পাট দিয়ে, পাটের যে দড়িটা হয় সেটা আটকাবো। এই পাটের দড়িগুলো খুব সহজে আমাদের এখানে পাওয়া যায়। এই দড়িগুলো খুব সম্ভবত মুদিখানার দোকানে কিন্তু দেওয়া হয়। আর এই মুদিখানার দোকানে আমাদের এখানে এই দড়িগুলোকে কি করে কাগজের ঠোঙাতে বেঁধে দেয়, যাতে করে ডাল চিনি কিংবা কিছু নেওয়ার সময় সেগুলো যাতে পড়ে না যায়। দেখো সেই দড়িই আমি এখানে নিয়ে নিলাম। আবার এগুলো কিন্তু ফুলের মালাতেও ব্যবহার করা হয়। এবার এই সব দড়িগুলোই কিন্তু আমি সুন্দরভাবে জমিয়ে রাখি, আর সেগুলো দিয়েই ক্রাফট ভিডিও বানিয়ে ফেলি। আর এখন এখানে আমি আবার একটু ডিজাইন করে দিচ্ছি। একটা ডিজাইন হয় না কেমন একটা মানুষ মানুষ টাইপের, এই ডিজাইনটাকে কি বলে সেটাও আমার জানা নেই, কিন্তু আমার যা মনে আসে তাই আমি তৈরি করে ফেলি। দেখো মানুষের মতো করে একটা শেপ দিয়ে নিলাম, আর এই শেপে কিন্তু আমি পুরোটাই কমপ্লিট করে ফেলেছি। আর এখানে একটুখানি চুমকি কেটে নিয়েছি, আর চুমকিগুলো কেটে কেটে এখান দিয়ে ডিজাইন করে দিয়েছি। আর তোমাদের সাথে শেয়ার করা হলো না, মাঝখানে কিছু কাজ করে ফেলেছি যেগুলো আমি ক্যামেরায় রেকর্ড করতেই ভুলে গেছিলাম। কাজের মধ্যে থাকলে অনেক সময় এরকম হয়ে যায়। দেখো আমি এবার ওপরের সাইডে চুমকি লাগিয়ে দিচ্ছি, আর আমার এখানে চুমকি লাগানোর কাজ কমপ্লিট প্রায় হয়ে এসেছে। আর ততক্ষণে তোমরা একটু ভিডিওটাতে লাইক দিয়ে দাও আর বন্ধুদের সাথে শেয়ার করে দাও। এবার আমি যেহেতু একটা ভান্ডার তৈরি করছি, ওপরের দিকে এরকম একটা ছিদ্র করা ভীষণই দরকার, কারণ এখানে টাকা পয়সা তো ফেলতে হবে। আবার তোমরা যদি চাও এটাকে ফুলদানি আকারে ব্যবহার করতে পারো, আর ওই ওপরে যে ঢাকনাটা রয়েছে সেটা খুলেও দিতে পারো। এবার দেখো আমি টাকা ঢুকিয়েও তোমাদের দেখিয়ে দিচ্ছি, রেকর্ডটা আমি করছিলাম আর টাকাটা আমার ভাই ঢোকাচ্ছিল, এটা আমার ভাইয়ের হাত। তো তোমরা অনেকেই বলতে পারো কি হলো ব্যাপারটা, হাতটা তোমার তো না। দেখো আমি এখানে কিন্তু টাকা ঢুকিয়েও দেখিয়ে দিলাম। ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো।